একটা পরিবার নতুন বাংলো কিনে সেখানে থাকতে এলো, কিন্তু খুব তাড়াতাড়ি ওরা জানল যে ঘর এখনও এক পাগল ফ্যামিলি ম্যানের আত্মার ক্রূর নিয়মে সঞ্চালিত হয়। যখন বউ আর মেয়ে তার নিয়ম ভাঙল, তখন বাংলো নিজের পুরনো মালিকের নিয়ম অনুসারে পুরো পরিবারকে খেয়ে ফেলল, যেন কোনো পুরনো অভ্যেস যেটা প্রত্যেক সন্ধ্যায় ফেরত আসে। ওই জায়গার মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই বাংলো অনেক বছর চুপচাপ ছিল। তার বাইরে লাগানো একলা পুরনো বাল্ব যেমনটা নিজের অবস্থা লুকোচ্ছিল, তার কাচের ওপর জমা ধুল ভেতরে থাকা কোনো রহস্যের গাওয়াহি দিচ্ছিল। কিছুক্ষণ পর একটা কার সেখানে এসে দাঁড়াল। সেই কার থেকে আরিয়ান, শিল্পা আর ওর ২০ বছরের মেয়ে নামল। হাওয়ায় কোনো হালচাল ছিল না, আর পরিবেশ এমন ছিল যেন এই বাড়ি নিজের ভেতরে কোনো কিছু চেপে রেখেছে বছর ধরে, কোনো এক শব্দ বলে। শিল্পার নজর সেই পুরনো বাল্বের দিকে গেল। ওর শ্বাস তীব্র হয়ে গেল, যেন ওর কিছু ঠিক মনে হচ্ছে না। খুবই অদ্ভুত ব্যাপার, বাংলো এত সুন্দর আর বাইরে এই পুরনো বাল্ব কেন লাগানো?
বলে যে এই বাংলোর নাকি মালিক খুব কঠোর একজন মানুষ ছিল, তার ভাবনা চিন্তাগুলো খুব পুরনো ছিল।
তুমি কোথাও সেটার কথাই তো বলছো না, যেখানে লোকেরা এটাকে ফ্যামিলি ম্যান নামে বলে?
ব্যাস, সেই গল্প।
শিল্পার চেহারা ম্লান হয়ে গেল, ওর চোখ ঝলঝল করতে লাগল। ভেতরে পদক্ষেপ রাখতেই শিল্পা চমকে গেল। সেই ঘর ৫ বছর বন্ধ হওয়া সত্ত্বেও এমনটা মনে হচ্ছিল না যে ৫ বছর ধরে বন্ধ। কাঠের ওপরে হালকা ধুলোও ছিল না, যেন কেউ এখানে জিনিসগুলোকে ধরতেই দেয়নি। প্রত্যেকটা জিনিস নিজের পুরনো জায়গায় ছিল, যেন কোনো অদৃশ্য মানুষের নিয়ন্ত্রণ এখনও ভাঙেনি। বাবা, আমি ওপরের জায়গাটা দেখে আসছি। তানিয়া সিঁড়ির দিকে চলে গেল। এই বাংলোটা কতদিন ধরে বন্ধ?
প্রায় 2 বছর ধরে।
তাহলে দেখো, এরম মনে হচ্ছে যেন কেউ এখানে রোজ পরিষ্কার করে। এই বন্ধ বাংলোর মতন তো একদমই লাগছে না।
হ্যাঁ, এই কথাটা তো আমিও নোটিস করেছি।
কিছুক্ষণ পর শিল্পার ধৈর্য ভেঙে গেল। আমি না করেছিলাম এই বাংলোটা না কিনতে।
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড শিল্পা, তুমি তো জানো যে আমার বিজনেসে কতটা লোকসান হচ্ছে এখন। 10 কোটি টাকার যে আমাদের পুরনো বাংলোটা, সেটা বিক্রি করতে হলো। এই বাড়িটা অনেক কম দামে আমি পাচ্ছিলাম।
আর তুমি ফ্যামিলি ম্যানের গল্প ভুলে গেছো?
কাম অন শিল্পা, ওই লোকটা খুব কঠোর ছিল। ওর ওই পুরনো ভাবনা চিন্তার জন্যই তো ওর বউ আর ওর ছেলে ওকে ছেড়ে চলে যায়। সেই বেদনা ও সামলাতে না পেরে নিজে সুসাইড করে।
কখনো এই বাংলো গৌরব দেশমুখ নামের ব্যক্তির বাড়ি ছিল, এমন ব্যক্তি যার অভ্যেস সময়ের সাথে কখনো বদলায়নি। ও নিজের বউ আর মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা সময়ের সাথে কিছু বন্ধনের মতো ভারী হতে লাগল। গৌরবের নিজের সংসার খুব শক্ত ছিল। ওর যুবতী হওয়া মেয়ে কলেজ যেত, কিন্তু তাও একলা নয়, প্রত্যেক দিন ও ওকে কলেজ ছাড়তে যেত আর নিতেও পৌঁছে যেত। ওটা শুধু চিন্তা ছিল না, এটা নিয়ম ছিল। এত কড়া যে ওর আশেপাশে ওর কোনো ছেলেকে দেখা গেলে গৌরব তার নিয়তে সন্দেহ করত। কখনো কখনো ব্যাপারটা পুলিশ স্টেশনে পৌঁছে যেত। ও মনে করত যে দুনিয়া খারাপ আর ও একলাই যে নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে পারবে। এই ব্যবহার আস্তে আস্তে ঘরের ভেতরে দমবন্ধ হয়ে গেল। ওর বউ আর মেয়ে দুজনেই নিজেকে যেন কোনো অদৃশ্য ঘরে বন্ধ অনুভব করল, যেখানে জানলা তো ছিল কিন্তু খোলা হতো না, যেখানে আলো তো ছিল কিন্তু পৌঁছাতো না। একদিন দুজনে সিদ্ধান্ত নিল চুপচাপ ঘর ছেড়ে দেওয়ার, পেছনে না তাকিয়ে। গৌরব সেদিন বাড়ি এলো তো বাড়ি খালি ছিল, বিছানা সেরমই পড়েছিল, কাপড় সেরমই রাখা ছিল, কিন্তু আওয়াজ ছিল না। ও নিজের বউকে ডাকতে লাগল, মেয়ের বই তুলতে লাগল, কিন্তু ঘরে শুধু শান্ত স্তব্ধতা ছিল, যেন ঘর নিজেই বলছে যে ও দেরি করে ফেলেছে। তারপরে ও যেন ভেঙেই পড়ল। ওর মনে ছিল নিজের সাথেই কথা বলে। আর শেষ অবধি একদিন গৌরব এই বাংলোতেই নিজের প্রাণ ত্যাগ করল। কিন্তু তারপরও এই বাড়ি পুরোপুরি খালি হল না। এই বাড়ি বিপদে ভরা ছিল ওর মালিকের অভ্যেসে। অভ্যেস সবসময় মরে না, সেটা শুধু জায়গা বদলায়। বাংলো ভেতর থেকে শান্ত ছিল না। এরকম মনে হতো যেন প্রত্যেক নতুন আওয়াজকে নিজের ভেতরে নিচ্ছে। তানিয়ার হালকা পদক্ষেপও এখানে অজানা লাগছিল। ঘরের পুরনো নিয়ম ওদের পছন্দ করছিল না। তানিয়া ফেরত এসে বলল, ড্যাডি, আমার তো বাংলো খুব পছন্দ লেগেছে।
খাবারটা মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, তাই খাওয়ার চিন্তা একেবারে শেষ। আর পরিষ্কার করার ব্যাপারটা একদম ঠিকই আছে।
ওই রাত সবাই শুয়ে পড়ল, কিন্তু হয়তো সে বাংলো জাগছিল। সকালের আলো ঘরের ভেতরে এলো, কিন্তু দেওয়ালে পড়া ছায়া সেরমই রইল, যেন ওদেরকে কেউ রাতের সময় থেকে সরাইনি। পরিবেশ পরিষ্কার ছিল, কিন্তু ভেতরে এমন কিছু চিপকানো, স্তব্ধ, কোনো পুরনো ভয় উপস্থিত ছিল।
আমি অফিসে যাচ্ছি, হ্যাঁ, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ফিরবো।
ও যেতেই ঘরের খালি জায়গায় একটা স্তব্ধতা ছড়িয়ে গেল, যেন কেউ সচকিত হল। শিল্পা রান্নাঘরে বাসনকোসনের আওয়াজে হারিয়ে গেল, কিন্তু ঘরের নিস্তব্ধতা প্রত্যেক আওয়াজকে একটু চেপে দিচ্ছিল। তানিয়া এলো, একদম সাধারণ, একদম অজানা। আমি গোয়া থেকে যে শর্ট ড্রেস এনেছিলাম সেটা ট্রাই করি? ট্রাই করার কি দরকার, পরে নাও, আমি মার্কেট যাচ্ছি, আমার সাথে চলো। তানিয়া হাসতে হাসতে ঘরের দিকে চলে গেল। ঘর শান্ত ছিল, খুবই শান্ত। আয়নায় তানিয়ার হাসি ছিল, কিন্তু তার পেছনে অন্য কিছু ছিল, খালি জায়গা, যেটা হঠাৎ ভারী হওয়া অনুভব হল। একটা ঠান্ডা হাত ওর কাঁধে এসে পড়ল। তানিয়া ঘুরল তো ওর সামনে দাঁড়িয়েছিল সে, যার চেহারা এমন ঢিলা ছিল যেমন ফাঁসিতে ঝোলা শরীর, চোখ বাইরে বের করা ছিল, ঠোঁট আর পাতায় শুকনো খুন, আর চেহারায় শুধুই ঘেন্না। কে তুমি?
তোমার মতন মানসিকতার মেয়েদের জন্য এই সমাজ আজকে পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
ওর হাত তানিয়ার গলায় চলে গেল, খুব শক্ত আর খুবই ঠান্ডা। তানিয়ার হাত ওর হাত সরানোর চেষ্টা করছিল। ঘরে শুধু একটাই আওয়াজ ছিল, দম বন্ধ হওয়ার। কিছুক্ষণ পরেই ওর শরীর ঢিলা হয়ে গেল। ঘর আবার শান্ত হয়ে গেল, কিন্তু এইবার মৃত্যুর সাথে। শিল্পার রান্নাঘর থেকে বেরিয়ে আওয়াজ দিল, তানিয়া, তৈরি হোসনি? আমাদের মার্কেট যেতে হবে। ওপর থেকে কোনো পদক্ষেপের আওয়াজ এলো, আস্তে, ভারী, যেন কারো শরীর নিজের ওজনেই ভেঙে যাচ্ছে। শিল্পা ওপর দিকে তাকালো আর যা দেখল সেটাতে ওর শ্বাস বন্ধ হয়ে গেল। সেই লোক ওর সামনে দাঁড়িয়েছিল। কে তুমি?
এই বাংলোটা আমার পরিবার, এখানে শুধু আমারই হুকুম চলে। আমার পরিবারের মেয়েরা শর্ট ড্রেসেস পরে না, আর বাড়ির মেয়েরা মার্কেটে যায় না, বুঝেছ? এইসব কাজ পুরুষের, মহিলাদের নয়।
ও শিল্পার গলা ধরল, ওর গলা টিপে ধরা মানুষের মতো ছিল না, যেন কেউ ঘেন্নার ফন্দি দিয়েছে। শিল্পা কোনোভাবে ছুটে ওপরে পালিয়ে গেল, আর যা ও দেখল তাতে ওর ভেতরের রক্ত শুকিয়ে গেল। তানিয়া মরে পড়েছিল। ওর চেহারা ভয়ের শেষের রূপে জমা ছিল। ওর চোখে বেঁচে যাওয়ার আলো যেন কেউ নিভিয়ে দিয়েছিল। শিল্পা চিৎকারও করতে পারল না, ওর গলা জমে গেছিল। ও পালাতে পালাতে তৃতীয় রুমে পৌঁছে গেল। ঘরের মধ্যে অন্ধকার ছিল, কিন্তু ছাদ থেকে ঝোলানো শরীর পরিষ্কার দেখা যাচ্ছিল। ফাঁসিতে লটকানো গৌরব দেশমুখ, ওর ঘাড় ব্যাঁকা, চেহারা নীল আর চোখ খোলা, যেন মৃত্যুকে এখনো দেখছে। হঠাৎ এক ভাঙা আওয়াজ ওর কানের মধ্যে এলো, যত তাড়াতাড়ি পালাতে পারো পালিয়ে যাও। কে তুমি? যে লোকটি তোমার মেয়েকে মেরেছে আমি তার বউ। সবাই বলে আমি ছেড়ে চলে গেছি, কিন্তু সত্যি এটা যে ও প্রথমে আমায় মেরেছে, তারপর আমার মেয়েকে, আর আমাদের এখানেই পুঁতে দিয়েছে, তারপর নিজে ফাঁসি লাগিয়ে নিয়েছে। এখনো আমাদের আত্মাকেও এখান থেকে যেতে দেয় না। আওয়াজ শেষ হতেই দরজা জোরে খুলল, যেন কেউ শেষ কথা বলে দিয়েছে। গৌরব দেশমুখ মানে ফ্যামিলি ম্যান ভয়ানক চেহারার সাথে শিল্পার সামনে দাঁড়িয়েছিল, আর কিছু সেকেন্ডেই শিল্পাও তার কবজে এলো, যেখানে প্রথম থেকেই অনেক চিৎকার শোনা যেত। সন্ধেবেলায় আরিয়ান ঘরে ফিরল। ঘরের ভেতরের হাওয়ায় যে দুর্গন্ধ ছিল সেটা মৃত্যুর ছিল। ওর বউ, ওর মেয়ে দুজনেই শেষ হয়ে গেছিল।
তুমি পুরুষ হিসেবে কলঙ্ক। একজন পুরুষ নিজের বউকে আর নিজের মেয়েকে এত ছাড় দেয় না।
ও কাছে এলো, ওর হাত আরিয়ানের গলা অবধি পৌঁছালো, আর সেই ঠান্ডা নিয়মের দ্বারাই ও আরিয়ানের শ্বাসও ছিনিয়ে নিল। বাংলা আবার শান্ত হয়ে গেল, যেমনটা কিছু হয়নি। দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঘরের পুরনো বাল্ব আবার টিমটিম করতে লাগল, যেন ঘর হাসছে নিজের পরবর্তী গল্পের অপেক্ষা করতে করতে।